আমরা দুজন মিলে যাইতে আসি বকুলিয়া সুইচগেট। একটা জায়গা না, তিনটা জায়গায় যাইতেছি। আরেকটা হইছে আছে।
সিলভারটা
হে গাইস, কেমন আছেন? আশা করি তোমরা ভালো আছেন। তো আজকে আমরা যাইতেছি আমি আর আমার বন্ধু, মানে একদম দোস্ত জিন্দিগির জন্য।
ডিগ্রি আর
হ্যাঁ হ্যাঁ, তো আমরা দুজন মিলে যাইতে আসি বকুলিয়া সুইচগেট। আর ও বার্থডে আছে লগে একটা, তো মানে মেন ঘর থেকে কইছে বার্থডে যাবো।
লগে বার্থডে।
তো জানো ছেলেরা একটা পারলে দুইটা তিনটা জায়গা জায়গা, এটা তো ছেলেদের একটা স্বভাবে, বুঝছো বুঝছো তো তার সাথে খালি আমরা একটা জায়গা না তিনটা জায়গায় যাইতেছি। আরেকটা হইছে আছে শিলবাটা, শিলবাটা।
সিলভারটা আছে লগে।
তো তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো।
তারপরে বকুলিয়া সুইচ গেট, বকুলিয়া
হ্যাঁ, বকুলিয়া সুইচগেট তো যাইতে আছে কইছি কইছি তো। তো গাইস আর একটু পরে আমরা বকুলিয়া পামু, মানে বার্থডেটা বলে এখন একটু কল করিয়া কইছে বকুলিয়া সুইচগেটে বলে, মানে বার্থডে কেকটা কাটবো বলে আর কি।
সুইচ গেটে করবো বার্থডেটা।
তো সিধা এখন আমরা বকুলিয়া সুইচগেটে যাই।
আর পার্টি চলে হচ্ছে বক্স বক্স।
তো গাইস ফাইনালি আমরা পাইয়া গেছি বকুলিয়া সুইচগেট। তো গাইস এখানেও পিকনিক সিকনিক করা যায় মোটামুটি, এই যে পিকনিক করতেছে এরা। তো গাইস আমরা ফাইনালি বার্থডে সেলিব্রেশন করিয়া এখন বার্থডে সেলিব্রেশন করার পর আমগরে বলে পার্টি দিব। তো আমরা পার্টি খাইতে যাবো এখন। এটা কি না, এটা কি না স্পাইসি রেস্টুরেন্ট। তো দেখি কিরকম স্পাইসি রেস্টুরেন্ট, আজ ফার্স্ট যাইতাছি। তো তো গাইস তোমরাও দেখবা। তো গাইস আপনারা দেখতে পারতেছেন আমরা আছি স্পাইসি রেস্টুরেন্টের সামনে। তো আজকে আমরা এখানে খাবো, কিরকম হয় খাওয়াটা তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন গাইস।
তো গাইস মানে আমরা এটা কি জায়গা না ছিল শিলবাটা যাইতে পারি নাই। তো গাইস সরি সরি একদম সরি। মানে আমরা এই যে স্পাইসি এখানে আমগো চারটা বাজে যায়, পুরোপুরি একদম চারটা বাজে যায়। তো এই লিগে মানে গাইস দেরি হয়ে যায়, মানে সন্ধ্যা আমরা জ্যাকেটও আনছি না, ঠান্ডার কাপড়টা বুঝছো। তো এই লিগে মানে নেক্সট টাইম আর কি নেক্সট ব্লগে তো এখানে সরি তো কইতাছি, নেক্সট ব্লগ ওইখানে ওই যামু আমি আর হে যামু যে যদি নাই তো পাই যাবা ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজও পাই যাবে দুখানে।
সরি সরি আজকের লেগে সরি।
তো আজকে লিগে এখানে সমাপ্ত রাখি guys।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading.